মার্শাল ফ্যাশন জগতের আরেক নাম। দেখেন এইখানে সুন্দর করে কিন্তু আপনারা একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার হচ্ছে আপনার জামাটা পেয়ে যাবেন, দোপাট্টাটাও ডিজিটাল প্রিন্ট, কাটার ওয়ার্কের হচ্ছে আপনি ওড়না পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনাকে ডেমো দেখালাম যে কেমন হবে। চলেন এখন আমি হচ্ছে আপনাকে দ্রুত করে জামা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এগুলা হচ্ছে কাজ, এগুলা কি বলেন তো, এত সুন্দর করে এগুলা কাজ করে দেওয়া আছে। জাস্ট এইটা হচ্ছে কাজ, দেখেন এগুলা কি দেখাচ্ছি, এটা যদি না বুঝেন তাহলে আমি দেখাই। এই যে দেখেন মার্শাল, মার্শাল মানে হচ্ছে একদম সুপার ডুপার হিট কালেকশন। আমি জাস্ট আপনাদেরকে দুই তিনটা খুলে দেখাই। এই যে দেখেন মার্শালের কাজ পেয়ে যাবেন হচ্ছে এরকম সুন্দর একটা ক্যাটালগ। এছাড়াও যদি আমি আরো কয়েকটা কাজ দেখাই, প্রতিটা জামা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। মার্শাল নিতে চাইলে অবশ্যই অনন্যা ফ্যাশনের সাথে যোগাযোগ করতে হবে। কি পরিমাণ ডিজাইন, কি পরিমাণ কালার আর হচ্ছে কাজ যদি আপনি দেখেন তাহলে আপনার মাথা তো পুরো নষ্ট হয়ে যাবে। এই কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে কিংবা হচ্ছে আমাদের শোরুমে চলে আসতে হবে। অনেক মার্শাল পাবেন, কিন্তু এইরকম বোরিং এর কাজগুলো সঠিকভাবে আপনি কোনো জায়গা থেকে নিতে পারবেন কিনা সেটা আমার জানা নেই। আমি আপনাদেরকে অবশ্যই দুই একটা জামা খুলে দেখাবো। তার আগে হচ্ছে আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে কি কি কালার পাবেন, কি কি ডিজাইন পাবেন। প্রত্যেকটা ডিজাইনে আকর্ষণীয় কাজ থাকবে, এমনকি ডিজাইনগুলো ইউনিক থাকবে, প্রত্যেকটা এক এক প্রিন্টের হবে, এক এক ডিজাইনের হবে। আর প্রতিটার সাথেই কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। আর ক্যাটালগের সাথে সাথে কিন্তু হচ্ছে আপনারা কি পেয়ে যাচ্ছেন, এইরকম সুন্দর সুন্দর কাজ করা জামাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারিতে। এই জামাগুলো বাজারে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন বাইশশো, তেইশশো, চব্বিশশো করে। আর আমাদের কাছ থেকে যখন এটা পাইকারি নেবেন আপনারা, তখন আপনি নিজেও হচ্ছে এটা পনেরোশো টাকা বিক্রি করে দিলে মাশাআল্লাহ খুবই ভালো একটা প্রফিট থাকবে। দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ওয়াও, একদমই হচ্ছে গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া থাকবে। আমি আপনাকে একটা জামা খুলে দেখিয়ে দেই। আমি আপনাকে জাস্ট হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এইটা হচ্ছে সাদার মধ্যে একটা, আর এইটা হচ্ছে আরো সুন্দর একটা, এটাও কিন্তু সাদার মধ্যে। আচ্ছা আমি সাদার মধ্যে আপনাদেরকে আরো একটি দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে। এতটা সুন্দর এগুলা ভাই, আমার যখন আমি যদি পরতে পারতাম তাহলে আমি সবগুলা মনে হয় একটা একটা করে পরে ফেলতে পারতাম। আচ্ছা আমি আপনাদেরকে এইগুলা রেখে জাস্ট একটা দেখাই, বলেন কোন কালারটা দেখাবো আপনাদেরকে, কোন ডিজাইনটা কোন কালারটা দেখালে আপনারা হচ্ছে বলবেন যে ভালো হবে। আচ্ছা আমি যেহেতু সাদাটা একবার খুলে ফেলছিলাম, আমি জাস্ট সাদাটাই দেখাই যে এই ডিজাইনগুলো কেমন হবে। মজার বিষয়টা কি জানেন, মজার বিষয়টা হচ্ছে এগুলো এতটা সফট কাপড় যে আপনি পরলে মনে হবে যে আপনি মনে হয় এসির ভিতরে আছেন, এরকম সফট হবে। অনেকে আছে যে জামার মধ্যে কাজ খুঁজেন কিন্তু পরতে আরাম না। আর ভাই আপনারা যখন আমাদের এই জামাগুলো নিবেন পরবেন, আপনারা নিজেরাই হচ্ছে আমাদেরকে রিভিউ দিবেন, আমাদের হচ্ছে চিল্লায় বলতে হবে না যে আমাদের কাপড়গুলো কেমন। জাস্ট আপনি হচ্ছে প্যানেলের কাজটা দেখেন, তারপরে হচ্ছে আপনাদেরকে আমি প্যান্টের কাপড়টা দিব। বাজারে প্যান্টের কাপড় যেগুলো দেখবেন মার্শালের উপর, এর থেকে যদি আমার মার্শালের কাপড়ের প্যান্টের কাপড়টা ভালো না হয় দয়া করে আপনারা নেবেন না, আমিই বলবো যে আপনারা নেওয়ার দরকার নেই। এই যে দেখেন কতটা সুন্দর হচ্ছে এই মার্শাল ডিজাইনগুলা।
সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কাটার ওয়ার্কের ওড়না। এই যে দুই পাশেই কিন্তু সুন্দর করে কাটার ওয়ার্কে কাজ করে দেওয়া থাকবে। এই যে দেখেন কি যে সুন্দর হচ্ছে এই মার্শালের ওড়নাগুলো, দুই পাশেই কিন্তু এরকম কাজ করে দেওয়া থাকবে। তা আপনারা যারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিবেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে কোথায়? আমাদের শোরুমে। আমাদের শোরুমটা যেহেতু হচ্ছে অনন্যা ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, একদম ঢাকার কাছাকাছি, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে চলে আসবেন। আচ্ছা, আমি এই কালারটা একটা দেখাই। আমি তো সাদার মধ্যে একটা দেখালাম, এখন কালারিং এর মধ্যে আরেকটা জামা দেখাই। এই জামাটা দেখেন, এইটাও কিন্তু দারুণ সুন্দর। এই যে দেখেন, জাস্ট যেহেতু হচ্ছে এটা নিচের প্যানেলের কাজ, আমি আপনাদেরকে হচ্ছে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু হচ্ছে সুন্দর একটা দোপাট্টা দেখিয়ে দিব। তারপরে এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে দেখেন, এই জিনিসটা যারা কাপড় সম্পর্কে বোঝে তারা এই মিশিংয়ের ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবে যে এটা কি মিশিংয়ের কাজ। তারপরে দেখেন এটা ওড়না, দুই পাশটাই কিন্তু এমন সুন্দর প্যানেল পেয়ে যাবেন। আর প্যানেলের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা কতটা স্মুথভাবে করে দেওয়া আছে। এমন না যে এটা পরলে আপনার হচ্ছে শরীরে দাঁড় দাঁড় লাগবে বা কোনো হচ্ছে আপনার সাইড এফেক্ট করবে, এরকম কিছু না। এই যে দেখেন সুন্দর করে দুই পাশেই কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর। যখন এই জামাগুলো পরবেন অবশ্যই আপনাদেরকে সুন্দর লাগবে, আর যখন আপনাদের শোরুমে নেবেন মাশাআল্লাহ খুব ভালো লাভ করে আপনারা বিক্রি করতে পারবেন।